ভাইরে, বর্তমানে নিজের বউকে দুইবার করে বিয়ে করার ট্রেন্ড চলতেছে। অবশ্যই ট্রেন্ড সর্বপ্রথম চালু করছে ওয়াজিহার বাবা মা। তারা যে সময় বিয়ে করছিল সে সময় কোনো ভিডিও করা হয়েছিল না, তাই বলে তো তাদের শখকে ফেলে দিতে পারে নাই। তাই পরবর্তীতে টাকা হলে আবার দ্বিতীয়বার বিয়ে করে সোশ্যাল মিডিয়া আপলোড করে। তার পরবর্তীতে এই ট্রেন্ড ফলো করে আমাদের দেশের বিখ্যাত বিজনেসম্যান ও কন্টেন্ট ক্রিয়েটর মিরাজ আফ্রিদি। তাকে অবশ্য মানবতার ফেরিওয়ালা বললেও খারাপ হবে না, কারণ তিনি যে বন্যার সময় লাইফ জ্যাকেট পরে নৌকায় উঠে দুইজন লোক ভাড়া করে বন্যার্ত এলাকায় মানুষদের সাহায্য করতে চলে যায়। এই মানবতার ফেরিওয়ালাও নিজের বউকে দ্বিতীয়বার বিবাহ করে ফেসবুকে একটা ভিডিও আপলোড করছিল। এগুলো দেখতে দেখতে আমাদের দেশের সেরা কাপল ভ্লগার ও সাইকেলিস্ট ও মোহাম্মদপুরের কিং আর এস ফাহিম তার নিজের বউকে দুইবার বিবাহ করে নেট দুনিয়া সারা ফেলে দিছিল। তারা যখন বিয়ে করছিল তখন হয়তো এত বড় আয়োজন করতে পারে নাই, তাই কন্টেন্ট বানিয়ে টাকা কামিয়ে পরবর্তীতে দ্বিতীয় বিয়ে করছে। তাদের দেখা দেখি আমাদের ইউটিউবার নামক ইউটিউবার রাকিব হোসেন তার স্ত্রীকে দ্বিতীয়বার আবার বিয়ে করে সোশ্যাল মিডিয়ায় ভিডিও ছেড়ে আরও টাকা কামিয়েছে। এসব দেখে কার বা ইচ্ছে করবে না বউকে দ্বিতীয়বার বিয়ে করে সারপ্রাইজ দিতে। আপনিও হয়তো মনে মনে ভাবতেছেন এখন আপাতত বিয়েটা করে নেই, পরে কোনো এক সময় এদের মতো কন্টেন্ট ক্রিয়েট করে টাকা কামিয়ে আবার দ্বিতীয়বার দুমদাম করে আয়োজন করে বিয়ে করে নিবনে। কিন্তু না রে ভাই, আপনার পক্ষে এটা কোনোদিন সম্ভবই হবে না। কারণ আমার এমন কিছু বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজন আছে যারা এই চিন্তা করে বিয়েটা করছিল, কাউকে দাওয়াত না দিয়ে বিয়ে করছিল। কেউ যখন বলতো বিয়ে করলা দাওয়াতও দিলা না, এর উত্তরে তারা বলতো কোনো অনুষ্ঠান করি নাই তো, ভাবছি পরে বড় করে অনুষ্ঠান করে সবাইকে দাওয়াত দিব। কিন্তু আজ পর্যন্ত তারা বড় কোনো অনুষ্ঠানও করতে পারে নাই, কাউকে দাওয়াতও দিতে পারে নাই, অথচ তাদের বাচ্চা হয়ে গেছে দুইটা করে। তাই শুধু শুধু এই চিন্তা মাথা থেকে ফেলে দিয়ে সোজা দাওয়াত চাওয়া লোকদের মুখের উপর বলে দেন, আপনাকে ইচ্ছা করেই দাওয়াত দেই নাই, আপনি দাওয়াতের আশা ছেড়ে দেন। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, দ্বিতীয়বার বিয়ে করার ট্রেন্ড যদি ফলো করতেই হয় তাহলে আমি শুধু শুধু আগের পুরাতন বউকেই কেন দ্বিতীয়বার বিয়ে করব ভাই? আমি টানা চতুর্থবার বিয়ে করতেও রাজি আছি, শুধু চারবার বিয়েতে চারটা নতুন বউ হতে হবে। আপনারাও যদি এখন আশা করেন যে এইসব ইউটিউবার নামক ইউটিউবারদের মতো আপনিও প্রথম বউকে দ্বিতীয় বিয়ে করবেন দুমদাম করে, তাহলে আপনাকেও কাপল ভ্লগিং নামক পাগলামি করা স্টার্ট করতে হবে। এজন্য প্রথমেই দরকার হবে আপনার একটা সুন্দর বউ। শুধু সুন্দর বউ হলেই হবে না, সুন্দর বউয়েরও ইচ্ছা থাকতে হবে ভ্লগিং এর, তা না হলে আপনি এই ব্যবসায় সফলতা পাবেন না। আরেকদিকে একজন বউ পর্দাশীল বলে তাকে ডিভোর্স দিয়ে মডেল বিয়ে করে আগের পর্দাশীল বউকে নিয়ে যাতা মন্তব্য করছেন। একটা কথা ছিল, ছেলেরা প্রেমিকা হিসেবে চায় ওয়েস্টার্ন মেয়ে আর বউ হিসেবে চায় হিজাবি মেয়ে, কিন্তু এই ভাই তো এই কথাকে উল্টা প্রমাণ করে দিল। তবে আপনাদের আর উল্টা প্রমাণ করতে হবে না, শুধু আমাদের নতুন ফেসবুক পেজ ফলো দিয়ে রাখুন, তাতেই হবে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। মানুষ প্রেম করে নিজের ইচ্ছায়, বিয়েও করে নিজের ইচ্ছায়, বাচ্চাও নেয় নিজের ইচ্ছায়, ফেসবুকে ছবিও ছাড়ে নিজের ইচ্ছায়, কিন্তু হঠাৎ করে ডিভোর্স হয়ে গেলেই দোষ হয় আমাদের, আমরা নাকি তাদের নজর লাগাইছি।